সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক ভাইয়েরা, আমি মোহাম্মদ মনির হোসেন, ডিপ্লোমা কৃষিবিদ, বেগমগঞ্জ, নোয়াখালী। আপনারা অনেকে কমেন্টে জানিয়েছেন যে ধানের কখন পর্যন্ত পানি রাখতে হবে, ধানের কতদিন বয়স পর্যন্ত জমিতে পানি রাখতে হবে, এই নিয়ে বিস্তারিত বলার জন্য। তো আজকে আপনাদেরকে এই নিয়ে বিস্তারিত বলবো যে ধানের জমিতে কতদিন পর্যন্ত আপনারা পানি রাখবেন এবং কখন পানি সেচ দেওয়া বন্ধ করবেন। চলুন শুরু করা যাক ভিডিও। ধানের জমিতে মূলত যখন আপনাদের জমি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে, সেই থেকে শুরু করে ধান পাকা পর্যন্ত কিন্তু পানি রাখতে হবে। এখন এই ধানের পাকা পর্যন্ত বলতে ধানের কখন কি সম্পূর্ণ গাছ, সম্পূর্ণ চড়া ধান পাকা পর্যন্ত পানি রাখবেন না নাকি আগলালি হওয়া পর্যন্ত আপনারা পানি রাখবেন। মূলত এই যে ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানের যখন আপনার অগ্রভাগ আপনার সোনালি বর্ণ ধারণ করবে, অগ্রভাগ সোনালি বর্ণ ধারণ করবে এবং এই গোড়ার যে ধানগুলো আছে, এই গোড়ার ধানগুলো যখন আপনার দানায় পরিপূর্ণ হবে, আপনার কী করবেন, এভাবে ধরে দেখবেন যে গোড়ার দানাগুলো যদি আপনার দানায় পরিপূর্ণ হয় তাহলে আপনাদের জমিতে আর সেচ দেওয়ার প্রয়োজন নেই। এই অগ্রভাগ দেখবেন লাল বর্ণ সোনালি বর্ণ ধারণ করবে এবং এই গোড়ার যে ধানগুলো আছে, এই গোড়ার ধানগুলো কী করবে, দানায় পরিপূর্ণ হবে, মানে চালে পরিপূর্ণ হবে। তখন আপনাদের জমিতে আর পানি সেচের প্রয়োজন হবে না। আর যদি দেখেন যে না, আপনাদের এখনও পর্যন্ত এই গোড়ার যে দানাগুলা সেগুলা এখনও দুধ গলে বা দুধ অবস্থা থাকে, মিল্ক স্টেজ, তখন আপনাদের জমিতে পানি রাখতে হবে। কেননা তখন যদি পানি দেওয়া বন্ধ করে দেন তাহলে দেখা যাবে যে এই গোড়ার যে ধানগুলো আছে সেগুলো চিটে হবে। যার জন্য আপনারা জমিতে গোড়ার দানা শক্ত হওয়া পর্যন্ত, গোড়ার যে ধানগুলা, এই ধানগুলা শক্ত হওয়া পর্যন্ত আপনারা জমিতে পানি ধরে রাখবেন এবং এরপরে আপনারা কি করবেন, আর সেচ দেওয়া প্রয়োজন হবে না। ধন্যবাদ।